সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE-কে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
তো আজকে আমি পরপর তিনটে অঙ্ক করাবো সায়েন্সের, আর প্রত্যেকটি ক্ষেত্রে এখানে ত্বরণ বের করতে বলা হয়েছে। ত্বরণ বের করার সূত্র হচ্ছে, প্রথম সূত্র যেটা ত্বরণকে আমরা সবসময় এ দিয়ে প্রকাশ করি, সূত্র হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই টাইম, অর্থাৎ সময়। অন্তিম বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি এবং প্রাথমিক বেগকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি, এদের পার্থক্য। আরেকটা সূত্র হচ্ছে বলের সূত্র দিয়ে আমরা ত্বরণ বের করতে পারি। বলের সূত্র কি আছে? এফ মানে ফোর্স সমান সমান এম মানে ভর ইন্টু ত্বরণ। তাহলে এ সমান সমান কত হচ্ছে? এফ বাই এম, ঠিক আছে? এটা দিয়ে আমরা ত্বরণ বের করতে পারি। আরেকটা সূত্র আছে যেটা আমরা লিখতে পারি ভি সমান সমান U plus A T. U V মানে আমরা কি ধরেছিলাম? অন্তিম বেগ, ইউ মানে প্রাথমিক বেগ, আর এ মানে ত্বরণ, টি মানে সময়। বোঝা গেল? এটা তোমরা টুকে নাও। এবার আমরা অঙ্কটা করব। তো এক্ষেত্রে আমাকে দেখতে হবে যে প্রশ্নের মধ্যে কি দেওয়া রয়েছে। বলছে তিন কেজি ভর, কি বলেছে? তিন কেজি ভর বলেছে, ভর বের ভর দেওয়া রয়েছে। ভরের মান কি? ভর হচ্ছে এম, এম মানে হচ্ছে ভর, মাস, এম মানে ভর, এবং একুশ নিউটন বল। বল মানে কি? এই যে এফ মানে বল, ফোর্স, আর বলের একক হচ্ছে, এসআই একক হচ্ছে নিউটন, ঠিক আছে? তাহলে আমাকে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। তাহলে দেখো কি হচ্ছে, একুশ নিউটন মানে একুশ সমান সমান তিন কেজি ভর, তিন ইন্টু এ, তাহলে এ দিয়ে তিন দিয়ে একুশকে কাটলে হচ্ছে সাত। সুতরাং আমাদের ত্বরণ এ, একে ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়, ত্বরণ হচ্ছে সাত মিটার পার সেকেন্ড স্কোয়ার, ত্বরণ একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে অপশন নাম্বার হচ্ছে সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল? এবার দ্বিতীয় অঙ্কটা দেখো, বলেছে যে স্থির অবস্থা থেকে শুরু করে সুনীলের গাড়ি দশ সেকেন্ডে প্রতি সেকেন্ডে কুড়ি মিটার বেগ অর্জন করে, তাহলে ত্বরণ কত হবে? দশ সেকেন্ডে প্রতি সেকেন্ডে কুড়ি মিটার বেগ অর্জন করে। দেখো এখানে কুড়ি মিটার বেগ অর্জন করে, কিন্তু এখানে প্রাথমিক বেগটা দেওয়া নেই, মানে প্রথমে কত কত কিলোমিটার পার সেকেন্ড বা কত মিটার পার সেকেন্ড শুরু করেছে সেটা কিন্তু দেওয়া নেই, অর্থাৎ প্রাথমিক বেগ অর্থাৎ ইউ হচ্ছে জিরো দেওয়া রয়েছে, আর ভি প্রতি সেকেন্ডে কুড়ি মিটার, যেটা প্রতি সেকেন্ডে কুড়ি মিটার সেটা হচ্ছে কুড়ি দেওয়া রয়েছে, মানে ভি মানে অন্তিম বেগ কুড়ি দেওয়া রয়েছে। এখানে আমাকে ত্বরণ বের করতে হবে। ত্বরণের সূত্র কি? এ সমান সমান V minus U by T. Simple ব্যাপার, কারণ দশ সেকেন্ড টাইম দেওয়া রয়েছে। তাহলে এ সমান সমান আমরা কি করব, কুড়ি থেকে শূন্য বাদ দিলে কুড়ি হচ্ছে, তাহলে কুড়ি মাইনাস যদি শূন্য করি তাহলে কত হচ্ছে, কুড়ি হচ্ছে, বাই টি অর্থাৎ দশ। তাহলে আমরা করতে পারি কুড়ি বাই দশ, কাটাকুটি করলে কত হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে স্কোয়ার হবে, ঠিক আছে। অপশন নম্বর আচ্ছা এখানে দেওয়া রয়েছে দুই metre per second square, option B দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে অপশন নম্বর বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল ত্বরণ বের করার নিয়ম। তাহলে আরেকটা করি, দেখো এই অঙ্কটা কি বলেছে, দেড়শো কেজি ভরের একটি বস্তু পাঁচ সেকেন্ডে বেগ প্রতি সেকেন্ডে ছয় মিটার থেকে ষোলো মিটার হয়, ছ মিটার থেকে ষোলো মিটার হয়, অর্থাৎ ছ মিটারটা হচ্ছে প্রতি সেকেন্ড মানে হচ্ছে বেগের কথা বলা হয়েছে, ছ মিটারটা হচ্ছে প্রাথমিক বেগ এবং ষোলো মিটার হচ্ছে অন্তিম বেগ। তাহলে ত্বরণ কত হবে, দেড়শো কেজিটা আমাদের এখন আর লাগবে না, তো ত্বরণ কত হবে, আমরা জানি V minus U by T, V মানে কি অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই টি, তাই ষোলো মাইনাস ছয় বাই টি, পাঁচ সেকেন্ড দেওয়া রয়েছে, বাই পাঁচ, তাহলে কত হচ্ছে ষোলো মাইনাস ছয় দশ বাই পাঁচ সমান সমান দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ একক হচ্ছে metre per second square, option number C হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল?